হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। আরও প্রণাম জানাই অনলাইন উপস্থিত যত দাদা মায়েরা আছেন, আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলকে প্রণাম ও অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু রাখার চেষ্টা করছি সেটি হচ্ছে মেয়েদের সতীচ্ছেদ পর্দা বা মাসক্রিয়া। এই দুটি বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে, তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করবো বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে আমরা ভিডিওতে প্রবেশ করব। তো কিছু বন্ধুদের কাছে আমার অনুরোধ, যারা বুঝতে পারছেন না যে আমি বিষয়টা যে তুলে ধরছি প্রত্যেক দিনের যে বিষয়গুলো, কেউ কেউ নেগেটিভভাবে চিন্তাধারায় নিয়ে এসেছেন, তো আমি বলবো আমার চ্যানেলটা সম্পর্কে আগে জানুন। তো আমার চ্যানেলটা হচ্ছে এডুকেশন, মানে শিক্ষার বিষয় নিয়ে শিক্ষা। তো এখানে আমরা নানা রকমের শিক্ষা কিন্তু গ্রহণ করতে পারি। শুধু যে মালা তিলক পরে আছি তাই যে ধর্মেরই কথা বলতে হবে তা কিন্তু নয়, যাতে মানুষ কিছুটা উপকৃত হয়। যে কোনো বিষয় আমরা কিন্তু তুলে ধরতে পারি, যাতে সমাজের কল্যাণ, বাচ্চাদের কল্যাণ সব দিকে কিন্তু হয়। তো এরকম ভিডিও কিন্তু আমি এই টপিকের উপরে কিন্তু আমি ভিডিও করতে পারবো। তো আপনারা সেই বিষয়গুলো জানুন। আপনারা শুধু বলছেন মালা তিলক পরে আছেন, এগুলো কি বলছেন, এগুলো ছাড়া কি কথা নেই। তো আমি যে বিষয়গুলো বলতে চাচ্ছি যে মানুষের মাঝে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই যে তিনটা জিনিস যদি দান করা যায় তার মতন আর কিন্তু কেউ নেই। তারাই কিন্তু এই সমাজের বুকে কিন্তু মান্যগণ্য ব্যক্তি। তার মধ্যে আরও একটা পার্ট আমি বলবো, অন্ন, বস্ত্র, বাসস্থানই শেষ কথা নয়। যদি তাদের মনের মধ্যে কিছু শিক্ষা ঢোকা যায়, যে শিক্ষার অভাবে মানুষের এত অত্যাচার, অন্যায় বা সংসার নষ্ট হয়ে যাচ্ছে, সেই বিষয়ে তো আমাদেরকে জানতে হবে, যার জন্যই এত কিছু বলা। তো আপনাদের কাছে অনুরোধ করব, এটা শিক্ষা কম চ্যানেল বা এডুকেশন চ্যানেল, তো আমি যে ভিডিওগুলো দিচ্ছি এখান থেকে কিছু আপনারা শিখতে পারবেন। জানি আমার জ্ঞান কম, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের কাছে, আপনাদেরকে বোঝানোর মতো আমার শক্তি নেই, কিন্তু যারা একদমই কিছুই জানে না, মানে আমার মতো যারা অজ্ঞ, তাদের জন্য কিন্তু খুব উপকারী হবে। জয় নিতাই। তো আজকের ভিডিওটা হচ্ছে সতীচ্ছেদ বা সতী পর্দা।
তো সতীচ্ছেদ পর্দাটা কি, এই বিষয়ে কিন্তু অনেক পুরুষ বা মহিলারা এখনও জানে না, বিষয়টা জানা নেই। আবার এমন কেউ জেনে জেনে এমন জানা হয়ে গেছে যে বিবাহের প্রথম রাত্রে বাসর রাত্রে যখন প্রবেশ করে যে ফুলশয্যার ঘরে তার একটা অশান্তি লেগে যায় এই ব্যাপার নিয়ে। এর জন্য কিন্তু কিছু কিছু সংসার কিন্তু ভেঙে যায়। তো সব থেকে ভালো না জানা, তাই না? জানতে হলে অনেক কিছু জানতে হবে, আর যদি কেউ না জানাই থেকে যায় তার কোনো জানার বাসনাও থাকে না। তো না জানা মানে যারা না জানা থাকে তাদের বাসনাটা জানার থাকে না, তারা একটা অন্য প্রকৃতির মানুষ। আর যারা কিন্তু কিছু জানতে চায়, দেহ নিয়ে কিছু জানতে চায় না, নারীদের তত্ত্ব বিষয়, পুরুষদের তত্ত্ব বিষয়, সেগুলো কিন্তু জানার যাদের ইচ্ছা আছে তারা একটা মানুষ বলে গণ্য হয়, তাই না? তো দুটো বিষয়ই প্রয়োজন আছে। তো আমাদেরকে জানতে হবে যে এই বিষয়টা কোনো কোনো পুরুষ ভাবে যে যারা জেনেছে, যারা একটু বই টই দেখে জেনেছে বা মিডিয়ার যুক্ত জানতে পারে, তারা ভাবে কি এই সতী পর্দাটা মনে হয় কোনো নারীর প্রথম সহবাসে মানে প্রথম শারীরিক সম্পর্কেই সেটা কিন্তু ফেটে যায় বা ছেদ হয়ে যায়, এই বিষয়ে ধারণা। তারা ভাবে কি বাসর রাতে, যদি বাসর রাত বলি না এটাকে, ফুলশয্যা রাত বা প্রথম সহবাসের রাত, প্রথম মিলনের রাত, সেটাকে ওরা ভাবে যে আমি এই সহবাসটা করলাম, ব্লিডিংটা আসলো না কেন। অনেকের কাছ থেকে শুনেছে, কেউ কেউ এমন বীর পুরুষ আছে তারা নিজের স্ত্রীর সঙ্গে মেলামেশা করে, তারা নিজের বীরত্ব দেখায়, জানিস আমার মানে বন্ধুর সঙ্গে গল্প করে, জানিস আমার স্ত্রীর এরকম পর্দা ছিল, আমি ফাটিয়েছি বা আমি সেট করেছি। এই বিষয়ে নানা রকম মানে মানুষের কাছে কিন্তু, বন্ধুদের কাছে কিন্তু এটা বলে, দেখিস তুই যখন বিয়ে করবি ভালো করে কিন্তু দেখে নিবি এটা আছে কি না আছে। এই নিয়ে কিন্তু ভ্রান্ত ধারণাগুলো। কিন্তু প্রত্যেকটা মহিলারই যে এই পর্দা থাকবে তা কিন্তু নয়। আর প্রত্যেকটা মহিলারই যে এই প্রথম রাতের মিলনের মানে পুরুষের সঙ্গে সহবাসের ফলেই যে এটা ছেদ হবে তা কিন্তু নয়, এ বিষয়টা কিন্তু নয়। এটা কিন্তু আমাদের অজানা। যারা না জেনেই এত কথা বলি তাদের কিন্তু সংসার নষ্ট হয়ে যায়। তো আমি প্রথমেই বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে একটি গভীর সম্পর্ক, যার সঙ্গে প্রথম আমরা বিবাহ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, তাকে নিয়ে সারা জীবন চলা, যাকে নিয়ে সারা জীবন চলা, যে এত কিছু যা কিছু হয়েছে পিছনে ফেলে রেখে আবার নতুন প্রজন্মের জন্য বা ভবিষ্যতের জন্য পদার্পণ করা, এটাকে আমি বলতে চাই যে এর মধ্যে একটা বিশ্বাস স্থাপনের প্রয়োজন আছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু সেই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে না। তো যদি বিশ্বাসই না থাকে সেখানে ভালোবাসার মূল্য নেই, ঘর বাঁধারও কোনো স্বপ্ন নেই, এগুলো কিন্তু অশান্তি কিন্তু জীবনে নেমে আসে। তার জন্য আমাদেরকে কিন্তু বিষয়টাকে কংক্রিট জানতে হবে, না জেনে কিন্তু আমরা কিছু বলতে পারবো না। তো সতীচ্ছেদটা কি আজকে আমরা আগে জানবো। তো এই যে আমাদের মেয়েদের যে যৌনাঙ্গ, সেখান থেকে কিন্তু দুইভাবে ব্লিডিং হয়। একটা হচ্ছে মাসক্রিয়া, যেটাকে আমরা মাসিক বলি, ঋতুস্রাব বলি, সেটা কেন হয় সেটাও আমি বিস্তারিত আলোচনা করব। আর তার আগে বলবো সতীচ্ছেদটা কি, কেন এটা নিয়ে ঝগড়া অশান্তি হয়, সব কিছু আজকে আমি কিন্তু আপনাদের সামনে খুলে বলবো। তো আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। বিষয়টা খুব একটি সুন্দর বিষয় বলতে পারেন, যেটা স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্কের জায়গা বলতে পারেন, যে নারীরা যার জন্য নির্যাতিত হয় প্রথম থেকে, বিবাহ রাত থেকেই হয়তো সাত দিন পরে কোনো নারীকে নিয়ে গিয়ে বাবার বাড়িতে দিয়ে আসা হলো, কোনো পুরুষের সংসার জীবনে সংসারটা নষ্ট হয়ে গেল এই ভুল বোঝাবুঝির কারণে। তো এটা কি? তো সতী পর্দা এটি প্রত্যেকটি মহিলার থাকতে পারে। যেমন ধরুন একশো পার্সেন্ট নারীদের মধ্যে ধরুন এই পঁচানব্বই পার্সেন্ট মেয়েরই কিন্তু এটা থাকে, আর পাঁচ পার্সেন্ট মেয়েদের কিন্তু নাও থাকতে পারে। এটা জন্মগত অবস্থায় কিন্তু হতে পারে, সায়েন্স বলছে। তো এই যে নিরানব্বই পার্সেন্ট মেয়েদের যে এই যে সতী পর্দাটা থাকে, এটা কি? এটি হচ্ছে একটি জরায়ুর ভিতরে মানে সামনের দিকের একটি হালকা পর্দা। আপনারা ভাবতে পারেন যে একটা পাতলা প্লাস্টিকের আবরণের মতো বা একটা হালকা মাংসপিণ্ড বা ঝিল্লি দিয়ে একটা পূরণ করা থাকে সেই জরায়ুর মুখটা। যে পুরোটাই থাকে তা কিন্তু নয়। যে মাসের যে মাসক্রিয়াটা শুরু হয় বয়সন্ধি কাল থেকে, যে কারো এগারো বছর থেকে সেই উনিশ এগারো বছর থেকে শুরু হয়ে যায় বা হচ্ছে তোমার বারো বছর থেকে শুরু হয়ে যায়, সেটি কিন্তু একটি সাইড থাকে, সেগুলো দিয়ে কিন্তু এই যে আমাদের শরীরের যে কলা পচা রক্তটা সেটা কিন্তু বেরিয়ে যায়, তার জন্য কিন্তু একটা জায়গা ফাঁকা থাকে। আর যে ছেলেদের সঙ্গে যে মিলনের পরে সেই পর্দাটা কিন্তু মানে প্রথম মিলনেই কিন্তু সেটাকে ছেদ করে বা ভেদ হয়ে যায়, সেটি কিন্তু কত ইঞ্চি ভিতরে থাকে না দুই থেকে তিন ইঞ্চি ভিতরে থাকে কিন্তু। তো প্রত্যেকটা নারীর জীবনে এটা থাকে, অধিকাংশ থাকে না বলতে পারেন। তো এই পর্দাটা শুধু যে পুরুষের সঙ্গে রিলেশন করলেই, প্রথম যে সহবাস করলেই যে তার পর্দাটা ছেদ হয় বা ফেটে যায় সেটা কিন্তু নয়, বিষয়টা কিন্তু এটা একটু অন্যরকম। তো আমি গোটাটা কিন্তু এটা জীববিদ্যা বা হচ্ছে তোমার লাইফ সায়েন্স থেকে বলছি। তো প্রত্যেকটা ছেলেপেলেরা নাইন থেকে ক্লাস টেন বা উচ্চ মাধ্যমিকে এগুলো কিন্তু পেয়ে যান। তো বিষয়টা আমাদেরকে জানতে হবে, এটা কিছুটা তত্ত্ব দেহতত্ত্বের মধ্যেও পড়ে, কিছুটা কিন্তু বিজ্ঞানের মধ্যেও পড়ে, কিন্তু এগুলো আমাদের জানা প্রয়োজন আছে। তো এটা কিন্তু এই যে সতীচ্ছেদ পর্দাটা এটা কিন্তু থাকে। তো প্রথম রাত্রে যদি কোনো নারী কোনো পুরুষ সঙ্গ করে বা তার প্রথম জীবনের যে সঙ্গ, পুরুষ সঙ্গ যৌন মিলন, সেটা কুমারী অবস্থাও হতে পারে। কোনো কোনো পুরুষ ভাবে যে আমার সঙ্গে আজকে বিবাহ হয়েছে, আজকেই তার সঙ্গে যে আমার ফার্স্ট রাত্রি, তো এখানে আমার ব্লিডিং হলো না বা রক্তপাত হলো না, মানেই এই মেয়েটা কিন্তু অসতী, মেয়েটার কুমারিত্বটা নষ্ট হয়ে গেছে আগে। যারা জেনে গেছে, জানতে জানতে যারা একটু আরো বেশি জানা হয়ে গেছে তারা একটু ভাবে।
তাকে তখন অনেক রকমের জিজ্ঞেস করে, হ্যাঁ তুমি কারোর সঙ্গে মিলন করেছিলে নাকি, কাউকে ভালোবাসে নাকি, যা বা তোমার কেন এরকম হলো, প্রত্যেকটা নারীরই তো থাকতে পারে। এগুলো কিন্তু ভ্রান্ত ধারণা। তো এই ধারণাগুলোকে কিন্তু আমাদের, এই ধারণাগুলো কিন্তু আমাদের একটা জটিল সমস্যার সৃষ্টি করে, যার জন্য আমাদেরকে জানতে হবে, পুরুষদেরকে জানতে হবে, নারীদেরকেও জানতে হবে। তো যে ছেলেটা এটাই ভাবে, তো আমি বলবো যে এখন কিন্তু একটা হচ্ছে ডাক্তার বা মেডিকেলের মধ্যে কিন্তু সবকিছু পাওয়া যায়, কৃত্রিম উপায়ে কিন্তু সবকিছু করা যায়। কোনো নারী যদি মনে করে যে আমি আগেই বিবাহের আগে যৌন মিলন করেছি, যে আমার সতীচ্ছেদ পর্দাটা ফেটে গেছে বা ছিঁড়ে গেছে, তো আমি ডাক্তার দেখাবো, গাইনোকোলজি ডাক্তার দেখাই, সেখানে কিন্তু কৃত্রিম উপায়েও কিন্তু পর্দা লাগিয়ে দেওয়া যায়। তারা ইচ্ছা করলে লাগাতে পারে, কোনো পুরুষ ধরতেই পারবে না। আর কোনো পুরুষ যদি জানে যে ব্লিডিং হলো না, দেখুন সবারই কিন্তু একরকম ব্লিডিং হবে না, কারো কারো এমন হালকাভাবে ব্লিডিং হয় যেটা চোখেই দেখা যায় না, কারো কারো ভিতরেই সেটা বাস্ট হয়ে যায়, ঠিক আছে, কখনো হয়। শুধু যে দৈহিক মিলনেই হবে বা মিলনের ফলেই হবে তা কিন্তু নয়, এ বিষয়টা কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানতে হবে। তো এটা কি কি কারণে আমাদের ছিঁড়ে যেতে পারে, তো শুনুন। এটা নানা রকম কারণে কিন্তু আমাদের ছিঁড়ে যেতে পারে এই হচ্ছে তোমার সতীচ্ছেদ পর্দাটা। কেন ধরেন ধরুন একটি মেয়ে যদি বহুদিন শারীরিক সমস্যায় বা শারীরিক রোগাক্রান্ত হয়, তার এটা সেখানে ভিতরে কিন্তু সেটা জীবাণু আক্রমণ করে কিন্তু সেটাকে ছিঁড়ে যেতে পারে বা পচে যেতে পারে, এরকম কিন্তু হয়। কেউ যদি মনে করেন যে প্রচণ্ড দৌড়াঝাঁপ করেন, কেউ যদি মনে করেন যে হাই জাম্প, লং জাম্প এগুলো জিমন্যাস্টিক করেন, তার ক্ষেত্রেও কিন্তু এই পর্দাটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এমন বড় যে মোটা পর্দা তা কিন্তু নয়, একটা পাতলা আবরণ, যে কোনো টাচ বা যে কোনো একটা যে প্রেশার গাইড হলেই সেটা ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে। আর কি সেটা মনে করেন যে খুব জোরে সাইকেল চালাচ্ছে, আজকাল তো মেয়েরা হচ্ছে যানবাহন যে দুই দিকে পা করে, আগে বলে না ঠাকুমারা বলতো এখন সাইকেল চালাস না, যদি বাচ্চা হয় তখন কষ্ট পাবি, হ্যান হবে, এগুলো কিন্তু কথা আপনারা শুনেছেন কিনা জানি না, আমাদেরকে কিন্তু এরকম করে আগে কিন্তু শাসন করতো। তো এই কারণে কিন্তু আমাদের যেমন এখন স্কুটি চালানো, হুন্ডা চালানো, এগুলো কিন্তু মেয়েদের একটা একটা ইয়ের মধ্যে চলে এসেছে, স্বভাবের মধ্যে চলে এসেছে, তার কারণে কিন্তু এই পর্দাটা ফেটে যেতে পারে। কোনো মেয়ে হয়তো পুরো জোরে হচ্ছে সাঁতার দিচ্ছে, বা কোনো মেয়ে হচ্ছে ঘোড়ায় চড়ছে, লাফা ঝাপা দৌড়ানো, এগুলোর কারণে কিন্তু মেয়েদের সেই জায়গাটাতে আঘাতপ্রাপ্তি হয়ে সে কিন্তু এই পর্দাটা কিন্তু ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। এটা কিন্তু পুরুষের কোনো বীরত্ব নয়। কাউকে যাই আবার দেখুন আমি একটা কথা বলি যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা গোপন রিলেশন, যাকে নিয়ে সারা জীবন থাকতে হবে, তার সঙ্গে কি হলো না হলো, ব্লিডিং রক্তপাত হলো কি না হলো, সেটা পরের কাছে গিয়ে বলা বা মেয়েটাকে হচ্ছে প্রেশার গাইড করা, এটা কিন্তু একদমই ঠিক নয়। আমি বলবো আমার দাদা ভাই যারা আছেন, বন্ধুরা আছেন, তাদেরকে বলবো, যারা আমার দিদি ভাইরা আছেন, আমার যারা সহকর্মিনী বা আমার সহপাঠীরা রয়েছেন, তাদেরকেও আমি কিন্তু বলবো এটা কিন্তু একদমই ভুল ধারণা যে আপনার যে মিলনের ফলেই যে পর্দাটা ছিঁড়ে যাবে, ফেটে যাবে, তা কিন্তু নয়, ঠিক আছে।
তো এটা আজকে আমাদেরকে বুঝতে হবে যে যে কোনো কারণে কিন্তু আমাদের এই পর্দাটা কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে? এটাতে যে রক্ত ব্লিডিং হতে হবে তার কোনো ব্যাপার নেই, আবার না হতে পারে, আবার হতেও পারে, ভিতরেও হতে পারে, আমরা কিন্তু না বুঝতেও পারি, আবার চোখে দেখতেও পারি, না দেখতেও পারি। এ নিয়ে কোনো কিন্তু আমাদের গন্ডগোল করলে স্বামী স্ত্রীর মধ্যে হবে না, ঠিক আছে? এই হচ্ছে কথা। তো এটি হচ্ছে আপনারা বুঝতে পারলেন তাহলে সতীচ্ছেদ পর্দাটা কি, জরায়ুর উপরের একটি পাতলা আবরণ, যে আবরণ দিয়ে আমাদের জরায়ুটা বন্ধ করা থাকে বা একটু সাইড ফাঁকা থাকে, যেটা দিয়ে আমাদের মাসিক বা মাসকিয়ার রক্তটা বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে? এটা যে কোনো কারণে আমাদের ফেটে যেতে পারে, আবার কোনো কোনো নারীর অঙ্গে নাও থাকতে পারে। এটার মধ্যে দিয়ে আমরা কোনো তর্কে বিতর্কে যাব না, ক্লিয়ার? এবার আমি বলেছি নারী দেহ থেকে দুইবার বা দুই রকমভাবে ব্লিডিং হতে পারে। তো এক হচ্ছে সতীচ্ছেদ পর্দা, আর এক হচ্ছে আমাদের মাসক্রিয়া। তো আমরা এখন মেনস্ট্রুয়াল সাইকেল বা হচ্ছে পিরিয়ড বা মাসিক নিয়ে আমরা আলোচনা করব। তো সাইকেল বা হচ্ছে তোমার চক্র, এটা কি, মেয়েদের কেন এটা হয়? পুরুষেরও তো হতে পারতো, তাই না? তাহলে কেন নারীদের হয়? তো নারীদের শরীরের বিষয়টা একটু জটিল, তাই আমি বলেছি না যে নারীর নিগূঢ় তত্ত্ব না বুঝলে কিন্তু আমরা পুরুষের সঙ্গে যে পুরুষ মেলামেশা করলেই যে হয়ে গেল তা কিন্তু নয়। এক দাদা ভাই বলেছেন আমি যদি জলে সাঁতার কাটতে পারি প্রত্যেক দিন কি আমি কাটতে পারবো? এটা কিন্তু কথা নয়। এখানে অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, একাদশী, দ্বাদশী এগুলো কিন্তু মানার ব্যাপারটা আমি বলেছি। তারপরে হচ্ছে আমি বলেছি আরও যে বছরে দুটো মাস, যেমন বৈশাখ মাস আর হচ্ছে কার্তিক মাস, যারা নিয়ম সেবার মধ্যে থাকেন তারা কিন্তু স্নান করতে পারবেন না। আমি এই কথাগুলো আপনাদেরকে বলেছি ক্লিয়ার করে, বারবার এই প্রশ্নটা এসেছে তাই আমি বলেছি। তো আজকে আমরা এই যে যে মেনস্ট্রুয়াল সাইকেল, যা মানে মাসক্রিয়া বা হচ্ছে ঋতুচক্র, এটা কি, এটা নিয়ে একটু কথা বলবো। তো এটি একটি এই যে মাসিক ক্রিয়া বা ঋতুচক্র, এটা একটা মেয়েদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার ফলে আমরা কিন্তু সন্তান ধারণ বা গর্ভধারণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে কিন্তু আছে, যেটা পুরুষদের শরীরের মধ্যে নেই, ঠিক আছে? যে জিনিসটির উপর ডিপেন্ড করে কি হয়, আমাদের বারবার একটা কাজ ঘটে যায়, বারবার ঘটা, এই যে চক্রটা কি, যে জিনিসটা বারবার রিপিট হয়, যে বারবার হয়, একই জিনিস ঘটে যাচ্ছে, এটাই হচ্ছে চক্র বা সাইকেল, ঠিক আছে? তো মেয়েদের শরীরে এরকম কিন্তু একই জিনিস কিন্তু বারবার ঘটে যায়, সেটা কোথায় ঘটে তো চলুন আমরা জানবো। তো মেয়েদের কিছু ঘটনা যেটা রিপিট হয় কিছুদিন পর পর, কিছুদিন অন্তর অন্তর, যেমন ধরুন আঠাশ থেকে বত্রিশ দিনের মধ্যে, কারো আঠাশ দিন পর পর হয়, কারো বত্রিশ দিন অন্তর অন্তর হয়, কেউ বলে আমার চব্বিশ দিনেও হয়, হতেই পারে। এটা হচ্ছে মাসক্রিয়া, যেটা হচ্ছে মাসিক নামে পরিচিত। এটা কেমন করে হয়, এটা কিভাবে হয়, কেন হয়, তো চলুন।
তো এটা যদি মনে করেন শিডিউল অনুযায়ী আঠাশ থেকে বত্রিশ দিনের মধ্যে যদি না হয়, বা এই মাসে আঠাশ দিনের মাথায় হয়েছে আর দু মাস পরে বিয়াল্লিশ দিনের মধ্যে চলে যাচ্ছে, তাহলে আমাদেরকে কিন্তু গাইনোকলেজে দেখাতে হবে, গাইনো ডাক্তার দেখিয়ে সেটা কিন্তু সমস্যাটাকে সমাধান করতে হবে। তো এটি কোথায় থাকে, কেন ঘটে, এই মাসক্রিয়াটা বা ঋতুচক্রটা কোথায় ঘটে? তো স্ত্রীর জনন অঙ্গ, আপনারা একটা স্ত্রীর জনন অঙ্গ, যেটাকে স্ত্রীর জননতন্ত্র বলা হয়, একটি এরকম একটা জায়গা যেটাকে বলে তলপেট। তো এইরকম জায়গার মধ্যে এই এরকম জায়গায় এরকম দুটো জায়গা কিন্তু আছে, যেটাকে দুই দিকে কিন্তু ডিম্বাশয় বা ডিম্বাশয় বলা হয়, ঠিক আছে, বা ওভারি বলা হয়। সেখানে কিন্তু ডিম্বাণুর সৃষ্টি হয় মেয়েদের। আর কিন্তু মাঝখানে যে এই যে ফাঁকা জায়গাটা, এই যে গোল অংশটা, এখানে কিন্তু জরায়ু, ঠিক আছে, জরায়ু বা ইউটেরাস, এর মধ্যে কিন্তু এই জরায়ুটার মধ্যে কিন্তু আমাদের এই যে মাসক্রিয়াটা সৃষ্টি হয়, ঠিক আছে। দুই সাইডে মেয়েদের যে মানে তলপেটে যে যৌনাঙ্গ, তার দুই সাইডে কোনা করে দুইটি ওভারি আছে, যেখানে ডিম্বাণু থাকে, ডিম্বাশয় যাকে বলে, ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু থাকে। আর তার মাঝখানের অংশটা, তলপেটের নিচ অংশটা, ওটা কিন্তু হচ্ছে আমাদের জরায়ু বা ইউটেরাস। ওখানের মধ্যে কিন্তু আমাদের কি হয়, শিশুর জন্ম হয়। একটি বাচ্চা যদি জন্মগ্রহণ করে তাহলে শিশুটা ওখানে বড় হতে থাকে, নয় মাস সাত দিন পরে সেটি কিন্তু এই যে তোমার হচ্ছে ভ্যাজাইনাল বা হচ্ছে যোনিপথ দিয়ে কিন্তু নর্মাল ডেলিভারির ক্ষেত্রে বেরিয়ে আসে। সিজার করলে আমাদেরকে কিন্তু ওই জরায়ুটাকে কেটে বাচ্চাটাকে বের করে, ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমাদের তলপেটের যেখানে আমাদের হচ্ছে স্ত্রী জননতন্ত্র, তার কিন্তু কয়টা ভাগ আছে? এক, দুই, তিন, চারটা ভাগ। দুই দিকে দুটা ওভারি বা ডিম্বাশয়, মাঝখানে জরায়ু যেখানে বাচ্চা সৃষ্টি থাকে, আর তার নিচেই একটি পাইপ যেটা হচ্ছে যোনিপথ, যেটা দিয়ে বাহির বা ভিতরে প্রবেশ করার পথ, ঠিক আছে। তো এর কাজ কি, ডিম্বাশয়ের কাজ কি? ডিম্বাশয়ের কাজ কিছুই না, ডিম্বাশয়ের কাজই হচ্ছে বাচ্চা সৃষ্টি করা, বাচ্চা তৈরি করা। তো মাসিকটা কেমন করে হয়? ধরুন দুইটা ডিম্বাশয় আছে, মানে দুই দিকের ওভারি থেকে যে কোনো, সেখানে যে অনেক ডিম্বাণু হয়, যে কোনো ওভারি থেকে একটি পরিপক্ক ডিম্বাণু কিন্তু ওই যে ফ্যালোপাইন টিউব বা হচ্ছে ডিম্বনালী দিয়ে কিন্তু বেরিয়ে আসে। একটি পরিপক্ক ডিম্বাণু, মানে যেটা মানে পরিপক্ক হয়ে গেছে, সেটা কিন্তু বেরিয়ে আসে। বেরিয়ে এসে কিন্তু ওই টিউবের মানে যেদিক থেকে ওই যোনি মানে ওভারির যে পথটা আছে সেখানে এসে ওয়েট করে, ওয়েট করে বা থেমে থাকে। কতদিন? দুই থেকে তিন দিন থেমে থাকে। কেন থেমে থাকে? যে পুরুষের সঙ্গে পুরুষের সঙ্গে মিলনের ফলে যে শুক্রাণু আসবে তার সঙ্গে ফার্টিলাইজার করার জন্য, অ্যাডজাস্ট হবার জন্য, মিলন করবার জন্য।
প্রত্যেক মাসে কিন্তু একটি করে পরিপক্ক ডিম্বাণু দুইটি ওভারের যে কোনো একদিক থেকে বেরিয়ে এসে ওই যে তোমার ডিম্ব নালীতে ওয়েট করে একটি শুক্রাণুর সঙ্গে মিলন করবার জন্য। এবার ওয়েট করতে করতে যদি কোনো পুরুষের সঙ্গে মিলন না হয় তাহলে কিন্তু ওই ডিম্বাণুটা ধীরে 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 আরও পেকে যায়, রক্তবর্ণ হয়ে যায়, এসে কিন্তু জরায়ুর মধ্যে প্রবেশ করে। আর জরায়ুর গা বেয়ে দুটি পর্দার মতো পড়ে, মানে দুই দিক থেকে পর্দার মতো ছেয়ে আসে, যেটাকে বলা হয় জরায়ু ঝিল্লি বা জরায়ুর চাদর। সেটা কি করে প্রত্যেক মাসে, এটাকে ইংরেজিতে বলে এন্ডোমেট্রিয়াম বা ঝিল্লি, ঠিক আছে, এন্ডোমেট্রিয়াম বা ঝিল্লি। ওটা প্রত্যেক মাসে ছিঁড়ে ছিঁড়ে এই আঠাশ দিন বা বত্রিশ দিনের মধ্যে কিন্তু প্রত্যেক মাসে নারীদের কিন্তু হতেই থাকে, ঠিক আছে। ছিঁড়ে ছিঁড়ে বেরিয়ে আসে যোনিপথ ধরে বাইরে আসে, ভ্যাজাইনালের ভিতর দিয়ে বাইরে আসে, এটাই কিন্তু মাসিক। তো এই ডিম্বাণুটা কি করে ওর সঙ্গে যখনই পুরুষের সঙ্গে মিলন হয় না, তখন কিন্তু এই ডিম্বাণুটা ওই যে জরায়ুর ঝিল্লি যেটা ছিঁড়ে ছিঁড়ে বা জরায়ুর চাদর পর্দাটার সঙ্গে একত্রিত হয়ে কিন্তু বাইরে নির্গত হয় রক্ত আকারে। এটাই হচ্ছে মাসিক বা মাসক্রিয়া, ঠিক আছে। এটা কোথায় থাকে? ইউটেরাসের দেওয়ালে লেগে থাকে এই ঝিল্লিটা। প্রত্যেক মাসে গজায় আর প্রত্যেক মাসে কিন্তু সেটা ধ্বংস হয়, বেরিয়ে আসে। আপনারা বললে বলবেন যে প্রত্যেক মাসে যখন তাকে ছিঁড়ে যেতে হয়, বের হয়ে আসতে হয়, তাহলে কেন গজায়? তো নারীর দেহের বাবা কি একটা গান আছে জানেন, আহ নারী চেনার কিন্তু বড়ই জটিল, কিছুই বুঝতে পারবেন না। নারীদেরকে চেনা কিন্তু বড়ই জটিল। নারীদের শরীরের মধ্যে এমন এমন কিছু ঘটনা ঘটে তো আপনারা বুঝতে পারবেন না, ছেলেরা বুঝতে পারবেন না। নারীরা হচ্ছে ধরার পাত্র, ধরতে গেলে বাবা অনেক কিছু প্রয়োজন আছে, আর পুরুষরা দেবার পাত্র। আমাদের অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তো কথাটা কি, প্রত্যেক মাসে যদি ছিঁড়ে যেতে হয় তাহলে গজায় কেন না? তার জন্য মেয়েদের কিন্তু বোঝা যায় না। তার জন্য এই যে ছিঁড়ে যাওয়ার জন্য এই যে জরায়ু ঝিল্লিটা যখন বেরিয়ে আসে তখন মেয়েদের খুব কষ্ট হয়, পেটে ব্যথা হয়, অনেক মেয়ের হয় এটা, আবার কারো কারো হয় না। কারো কারো বেশিরভাগ মেয়ের একশো পার্সেন্ট, একশো মেয়েদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মেয়েদের কিন্তু পেটের যন্ত্রণা হয় ওই জরায়ুর ঝিল্লিটা ছিঁড়ে আসবার পথে, ঠিক আছে। এটা প্রত্যেক মাসে কিন্তু হবে, এটাই হচ্ছে মাসক্রিয়া বা ঋতুচক্র বলতে পারেন, ঠিক আছে। তো কি বলেছে, দুটোই ডিম্বাণু বা ডিম্বাশয় থেকে একটি ম্যাচিউরড ডিম ডিম্বাণু বেরিয়ে আসে, ওই ফ্যালোপাইন টিউবের গায়ে লেগে থাকে একটি শুক্রাণুর সঙ্গে মিলন করার জন্য। যখনই শুক্রাণু বা পুরুষের সঙ্গে মিলন হয় না, সেটা ধরে নিন একটা কিশোর বয়স থেকে কিন্তু শুরু হয়। যখনই মেয়েদের এই যে মাসক্রিয়া শুরু হয় এগারো বছর থেকে, তখনও পর্যন্ত কিন্তু একটা করে ডিম্বাণু প্রত্যেক মাসে পরিপক্ক হয়।
একটি নারী বলে না, যখনই মাসক্রিয়া হয় খুব সাবধান। কোনো মেয়ে যদি এটা জানতে না পারে, কোনো পুরুষের সঙ্গে যদি কি করব বলবো, যদি একবার যদি মিলন হয়ে যায় যে কোনো সময় বাচ্চা হয়ে যেতে পারে। তো বাচ্চা হওয়ার একটা নির্ধারিত সময় আছে, সেটা কত? যে মেনস্ট্রুয়েশন, যখন আপনার নদীর স্রোত প্রবাহিত হয় তখন কিন্তু স্রোতের মধ্যে কোনো কিছু আটকায় না। কখন আটকায়? এই মাছটা আটকে যায় যখন বেড়া দেওয়া হয় বা জলটা যখন স্থির গতিতে চলে বা স্রোতটা কমে যায়, তখন কিন্তু সেটাকে রাখা যায়, সেটাকে ধরে রাখা যায়। সেরকম নারীদের যখন ঋতুস্রাব হতেই থাকে তখন কিন্তু পুরুষের সঙ্গে মিলন কিন্তু একদমই নিষিদ্ধ, যার জন্য পুরুষের অনেক ক্ষতি হয়ে যেতে পারে, নারীরও বহু ক্ষতি হয়ে যেতে পারে, বহু পরিমাণে ব্লিডিং হতে পারে, আবার হচ্ছে জরায়ুতে ক্যান্সার হতে পারে, অনেক রকমের কারণ আছে। কিন্তু এই যে নারীদের পাঁচ থেকে ষোলো দিনের মধ্যে যদি রিলেশনশিপ করে তাহলে কিন্তু বাচ্চা আসতে বাধ্য যে কোনো নারীর। মানে যখনই মাসক্রিয়া শুরু হয়ে যায়, এগারো বছর থেকেই শুরু হয়ে যায়, কারো বারো বছর থেকে, সেই রকম কুমারী মেয়েরা যদি কারো কোনো পুরুষের সঙ্গে রিলেশন করে তাহলে অবশ্যই সে গর্ভবতী হবে, এটাই বলেছে। যদি কোনো কারণে শুক্রাণুটা ডিম্বাণুর সঙ্গে মিলিত না হতে পারে, যদি কোনো নারী পুরুষের সঙ্গে না মিলন করে, তখন কিন্তু ওই ডিম্বাণুটা পেকে গিয়ে ওই কিন্তু জরায়ুতে এসে ওই জরায়ু ঝিল্লি বা মাসক্রিয়ার সাথে কিন্তু বাইরে নির্গত হয়। এটাকে জরায়ুর কান্না বলেও গণ্য করা হয়। মাসিকটাকে জরায়ুর কান্নাও বলা হয়। কেন কান্না করে? তার যে প্রিয় মানুষটা যার জন্য অপেক্ষা করছিল তার সঙ্গে মিলন হয়নি, তাই জরায়ু কান্না করছে, মানে রক্ত আকারে কান্না। ঠিক আছে, বোঝা গেল? এটাই হচ্ছে মাসিক বা মাসক্রিয়া। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা বুঝতে পারলেন, নিশ্চয়ই বুঝতে পারলেন। তো বোঝাতে পারলাম কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এগুলো আমাদের জানার বিষয়। এটা এডুকেশন চ্যানেল, এখানে সব কিছু শিক্ষার বিষয় হবে, সেটা ধর্মেরও হতে পারে, সাংসারিকও হতে পারে, সেটা সায়েন্সেরও হতে পারে, যে কোনো কারণে। ঠিক আছে, সবাইকে শুভ বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিও দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন।